আল্লাহ তুমি এখানে সবাই একদিন বসে
হ্যাঁ, যেই পরিপূর্ণ করে রাখছে।
হাজার হাজার বছর, শত শত বছর, কারোর খোঁজ খবর কেউ নেবে না।
হ্যাঁ,
আমরা একটা মোহে, বুঝছেন, আমরা প্রতিবন্ধ একটা মোহ আছে, বুঝছেন।
যেই বড় এরিয়া, আরে বাবা।
এইটা তো সাইডে ঢুকবেন, সাইডে কোনো রাস্তা ঢুকবেন, বাড়ির রোডে ঢুকবেন।
হুম, ঢুকলে ঢুকতে পারেন, সমস্যা নেই। মানে আমি মোবাইলে মেলা দিন ধরে দেখতেছি এটা।
আল্লাহ,
এটা কি মোস্তফা কামাল।
এই জায়গাটা খালি আছে, বুঝছেন? এগুলো ড্রেন করছে। মানে যেমন সিনসিয়ার জায়গা এমন সিনসিয়ার পরিষ্কার হচ্ছে। এই যে কফিন,
হুম, এটা মনে হয় শিগগির হয়েছে। কিন্তু একটা জিনিস যতটুকু জানি, কবরস্থান নাকি ফাঁকা করতে হয় না।
এইগুলো হচ্ছে যে পাকা এরকম ভাবে হাদিসে নাই নাকি পাকার বিষয়টা।
হ্যাঁ,
আবার এরিয়া দেয়া মানে একটা চিহ্ন করে রাখা যায় চাইলে,
অনেকে আছে উপরটাও করিয়া লাই।
এরিয়া করে রাখা যায়। এগুলো তো কিনা জায়গা, এগুলো হচ্ছে কিনা জায়গা।
হুম
একটু জায়গা কিনতে গেলে দেখি দেখি কয়েক লক্ষ টাকা দরকার, কয়েক লক্ষ টাকা।
হুম, তাও তো পজিশন মিলিতে পারে না।
নাই তো জায়গা, নাই তো বন্দোবস্ত জায়গা খুব বড়। লাস্টে রুবেল, রুবেল রুবেল হোসেন, ক্রিকেটার রুবেল, তো মেয়র হিসেবে নিজে দিতে যাবে, উনি তো কখনো নিতে পারতো না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওদিকে দোকান আছে দিবে দিবে।
আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ আছি, আপনাকে দোয়া আল্লাহ রাখছে ভালো। একদিন আইলেন না রোজার মধ্যে, মেলা দিন হয়েছে ওমরা করি আওয়ার পরের দিকে। আচ্ছা আচ্ছা, ইন্না নিলে নিলে রাজি। আচ্ছা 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 আচ্ছা।
কোনটা? ও আচ্ছা, নতুন অ্যাকাউন্ট। আচ্ছা, ওটা এখন পর্যন্ত আপডেট, পুরোপুরি আপডেট করতে নি তো ভাই। ওটা হচ্ছে আলমুনতাহার যে মেইল দিয়ে যায় না, আমিই পাঠাই, ওটা আমিই পাঠাই। হয়তো দেখা যাচ্ছে দুই একদিন যদি কাজের মধ্যে একটু ব্যস্ততা হয়, বাইরে থাকলে ওই সময় একটু মিস্টেক হয়ে যায়, তো ওটা আই যাবে, ওটা আলমুনতাহার মতন রেগুলার আইবে, আর না হওয়া পর্যন্ত ওইরকম প্রতিদিন আমিই দিব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সমস্যা নাই, এই টাকা তো গেছে সবই আর কি, এই আর কি। হ্যাঁ আসমু মানে শিগগির হইবে না, হয়তো সামনের সপ্তাহে ওদিকে যাওয়া পড়বে, আসলে ওদিক দিয়ে। জি আচ্ছা। হ্যাঁ আজকে যায় না। ওহো, আমি কপি করে রাখছি, আমারে বল ভাই। হ্যাঁ আমি রাখছি, পাড়াই না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, আল্লাহ হাফেজ। শুক্র ভাই এনে চাকরি করে, হে ম্যাডামের ডিউটি করে, হে কইতেই পারে না যে বনানী কবরস্থানটা কিরম হয়।
তাই
কে হে যে ওই দিন জিগাইলাম না, কইলে আসলে কি না হে সে কালকে জিগে মনে কই এটা ভিডিও দেয়, বলে এটা কই দেখ,
ব্লক বি ব্লক আছে, ব্লক করা যায়। 8 নম্বর রোড, ব্লক বি ব্লক, দুইটা ব্লক।
এ পাশ ও পাশ না, এরা কারা এত সুন্দর করে।
হ্যাঁ, রক্ষণাবেক্ষণ করবে এদের টাকা জায়গা করে রাখছে।
হুম, গেটটা করছে কি সামনের দিকে।